দলের সুদিন ফেরাতে স্কোয়াডে পরিবর্তনের পাশাপাশি শৃঙ্খলার ব্যাপারে কড়াকড়ি আরোপ করতে যাচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আর সেটারই অংশ হিসেবে সম্প্রতি বেশ কয়েকজন ক্রিকেটারকে জরিমানা করেছে তারা। শাস্তিপ্রাপ্ত এই ক্রিকেটারদের মধ্যে আছেন সাইম আইয়ুব, আমির জামাল, আবদুল্লাহ শফিকের মতো তারকারাও। ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করলেও দলীয় পারফরমেন্সে হতাশ পাকিস্তান। সেমিফাইনাল খেলা তো দূরে থাক, গ্রুপ পর্বে কোনো জয়েরই স্বাদ পায়নি তারা। স্বাভাবিকভাবেই দেশটির ক্রিকেট আঙ্গনে সমালোচনার ঝড় উঠেছে। তাই বোধহয় নড়ে চড়ে বসেছে পিসিবি। গত ইংল্যান্ড সিরিজ থেকে শুরু করে দক্ষিণ আফ্রিকা সিরিজ পর্যন্ত সময় শৃঙ্খলা ভঙ্গ করা প্রত্যেককে শাস্তির আওতায় আনা হয়েছে। অপরাধের গুরুত্ব বিবেচনায় প্রত্যেককে বিভিন্ন অঙ্কের জরিমানা করা হয়। আর সব মিলিয়ে পিসিবি জরিমানা আদায় করেছে মোট ৩.৩ মিলিয়ন পাকিস্তান রুপি। এর মধ্যে সবচেয়ে বেশি দিতে হয়েছে আমির জামালকে। টেস্ট ম্যাচ চলাকালে নিজের ক্যাপে ৮০৪ লিখেছিলেন তিনি, সেজন্য মাসুল হিসেবে তাকে দিতে হয়েছে ১.৪ মিলিয়ন রুপি। অন্যদিকে অস্ট্রেলিয়া সফরে নির্ধারিত সময়ের মধ্যে হোটেলে না ফেরায় সাইম আয়ুব, আবদুল্লাহ শফিক এবং সালমান আলী আঘাকে ৫ লক্ষ রুপি করে জরিমানা করা হয়। বাদ যাননি স্রেফ ২ মিনিট দেরি করে ফেরা উসমান খানের মতো জুনিয়ররাও। উসমান খান ছাড়াও সুফিয়ান মুকিম, আব্বাস আফ্রিদি সহ কয়েকজন পেসারকে $২০০ পরিশোধ করতে বলা হয়। যদিও ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকাকে হোয়াইট ওয়াশ করার পুরস্কার হিসেবে তাদের অর্থ ফিরিয়ে দেয় পিসিবি। পরিবর্তনের ঝড় অবশ্য এর আগে অনেকবারই উঠেছে পাকিস্তানের ক্রিকেট আঙ্গনে, তবে কাজের কাজ হয়নি কিছুই। এবার কতটুকু কি হবে সেটা জানতে অপেক্ষা করতে হবে নিউজিল্যান্ড সিরিজ শেষ হওয়া পর্যন্ত। মাঠেই স্পষ্ট হবে পাক ক্রিকেটারদের মাঝে কেমন বদল এসেছে। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।